বন্ধুরা, একটু ঘুরে আসিতে আপনাদের আবার স্বাগত জানাচ্ছি। অনেক দিন পর আবার আপনাদের সঙ্গে দেখা হলো। বেশ কিছু সমস্যা থাকার কারণে অনেক দিন ভিডিও দেওয়া হয়নি, তাই এবার থেকে আবার রেগুলার ভিডিও আসবে। তো বেশি উল্টোপাল্টা না বকে সোজা মেন জায়গায় আসি যে আমরা একটু ঘুরে আসি চ্যানেল ঠিক ঘুরতে ঘুরতে আবার চলে এলাম বোলপুরে। ঠিকই শুনেছেন, বোলপুরে। তো বোলপুরে মহাপ্রভু মন্দির আপনারা অনেকবার এসেছেন ঠিকই, আপনারা বোলপুর আপনারা অনেকবার এসেছেন, কিন্তু শান্তিনিকেতন ঘুরেছেন, অন্যান্য জায়গা ঘুরেছেন, সোনাঝুড়ি হাট ঘুরেছেন, কিন্তু একটা দারুণ সুন্দর মন্দির রয়েছে এই বোলপুরে, মহাপ্রভু মন্দির। কি করে আসবেন সহজে, একদম প্রপার বোলপুরের মধ্যেই কি করে আসবেন আগে ভিডিওতে বলতে থাকবো বা লাস্টের দিকে বলবো। আগে ভিতরে গোটাটা ঘুরে দেখায় যে কত সুন্দর মন্দির। আপনারা সমস্ত ভিডিওটা দেখলেন, মন্দিরটা দেখলেন, আশা করি খুবই ভালো লেগে থাকবে। এখানে ভোগও খাওয়া যায়, ভোগ খাওয়ার জন্য কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে দেখুন, তাছাড়া আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, কন্ট্যাক্ট নাম্বারে ফোন করতে পারেন। তাছাড়া কোনো কিছু জানবার হলে, অসুবিধা হলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি যথাসম্ভব আপনাদেরকে উত্তর অবশ্যই রিপ্লাই সঙ্গে সঙ্গে দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন নতুন বন্ধু হলে।
আর এরকমভাবে আমাদের পাশে থাকুন, হেল্প থাকুন, তাহলে এরকমই অনেক অজানা নতুন নতুন জায়গা, নতুন নতুন তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করব। এবারে বলি সহজে জায়গাটা কিভাবে আপনারা চলে আসতে পারবেন। আপনারা বোলপুর স্টেশনের ট্রেন থেকে নেমেই প্রথমেই বেরিয়েই দেখবে ডান দিকে গলি, ওখানে ওইটা দিয়ে চলে এলেই পাবেন ডান দিকে রাস্তা ব্রিজের ওপর দিয়ে, বা বোলপুরে আসার পথে, স্টেশন আসার পথে বাঁ দিকে পড়বে, সেই রাস্তা দিয়ে এলে আপনারা চলে আসতে পারবেন সহজে। ম্যাপেও দেখতে পারবেন, তাছাড়া যে কাউকে জিজ্ঞেস করলেই বলে দেবে মহাপ্রভু মন্দির কোথায়। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।